নমস্কার, শুভ সকাল। আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে নারুভি হসপিটালের ক্যান্টিনের বিষয় নিয়ে বলবো। ক্যান্টিনের নাম হচ্ছে সাত্বিক। আমাদের খাদ্য তিন প্রকারের হয়, রাজসিক, তামসিক আর সাত্ত্বিক। সাত্ত্বিক যা সর্বোৎকৃষ্ট খাবার, যা আমাদের শরীর এবং মনকে সুস্থ রাখতে সর্বোপরি সক্ষম। ক্যান্টিনের এটা হচ্ছে ভেতরের অংশ, যেখানে এসি করা আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। তোমরা নিজেদের মতন খাবার নিয়ে এখানে এসে বসে খেতে পারবে। এটা হচ্ছে ভিতরের কাউন্টার। এবং তোমরা যদি ভাবো বাইরের এত সুন্দর পরিবেশকে উপভোগ করতে করতে খাবার খাবে, তাহলেও সেটা সম্ভব, কারণ বাইরের দিকে আলাদা করে খাবার ক্যান্টিনের ব্যবস্থা আছে, সেখানে আলাদা কাউন্টার রয়েছে খাবার, সেখানে তোমরা খাবারের অর্ডার দিয়ে সেখান থেকেও খাবার তোমরা নিয়ে বসে খেতে পারো। আহা, খাবারের সাথে যদি এত সুন্দর একটা পরিবেশ দেখতে পাওয়া যায়, সামনে জিডি রোড, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, খুব ভালো করে খেয়াল করলে দেখতে পাওয়া যাবে, তাহলে বেশ ভালোই হয় বলো। এবার চলে আসি খাবারের সাথে রেস্টুরেন্টের নামকরণ। নামকরণ কিন্তু যথা যথাযথই সার্থক হয়েছে, কারণ এখানকার খাবার যথেষ্ট হাইজেনিক মেনটেন করে তৈরি করা হয় এবং তেল ঝাল মশলা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এমনকি এখানে যে খাবারগুলো পাওয়া যায় তার সম্পূর্ণ চার্ট আমি দিয়ে রেখেছি, দামও দেওয়া আছে। তবে হ্যাঁ, এখানে যে খিচুড়িটা পাওয়া যায় সেটা কিন্তু দুপুর বারোটা হতে হতেই প্রায় শেষ হয়ে যায়, কারণ এটার ডিমান্ড খুব বেশি। এবং এখানকার প্রত্যেকটা খাবার কিন্তু তোমরা সবাই খেতে পারবে এবং যে যে রোগী সেও কিন্তু খেতে পারবে নিশ্চিন্ত মনে। তাই বাড়ি থেকে খাবার না নিয়ে আসলেও যে খুব চিন্তা করার কিছু আছে তা কিন্তু নয়। এটাই খিচুড়ি।
ওকে দে, হ্যাঁ ওকে দে, ওকে দে, ওকে খাওয়াচ্ছি।
ও মা, আমার ছোট্ট মিনি। এটা আমাদের ধোসা। এটা হচ্ছে এটা হচ্ছে পোঙ্গাল, মানে খিচুড়ি। তো এখানে কিন্তু পোঙ্গালটার ডিমান্ড অনেক বেশি, একদম নর্মাল, মানে খুবই নর্মাল।
গোলমরিচ, গোলমরিচ আর কারি পাতা অনলি।
গোলমরিচ, কারি পাতা আর জিরা দিয়ে এটা বানানো, মানে এটা যে কেউ খেতে পারবে, বাচ্চা থেকে বড় বয়স্করা ভীষণ।
হাইজেনিক, হাইজেনিক।
আর এখানে ভীষণ হাইজেনিক মেনটেন করে সব করা হচ্ছে।
তো এখানে এটা আমাদের সুবিধা হলো একটা, যে তুতুর জন্য আলাদা করে আমরা কিচ্ছু নিয়ে মানে অন্য কিছু খাবার বানিয়ে এভাবে নিয়ে আসিনি। এই খিচুড়ি আমরা আমরাও খেতে পারবো, তুতুকেও খাওয়াতে পারবো। তো দেখি একবার টেস্ট করি। দাঁড়া, হবে না,
তুই তোর দিকে করে নে, ফ্রন্ট ক্যামেরা করলে হবে। আমাকে সাদা চাটনিটাই দেয়নি, ওটাই একটু খাই, এগুলো তো খাই না।
তুই নিয়ে না আমাদের কাছ থেকে নে, খেয়ে বলো। দাঁড়াও দাঁড়াও, আমি খা, তুমি খেয়ে বলো কেমন হয়েছে, টেস্টগুলো কেমন?
হাইজেনিক মেনটেন করে।